আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাকে স্বাগতম। আমরা আজকে ভিডিওটি অবশ্যই টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজকে ভিডিওটি কি নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে অধিক তাপমাত্রা রোদ্রের মধ্যে আমাদের মুরগি স্ট্রোক করে এবং মুরগি কিভাবে স্ট্রোক থেকে রক্ষা করবে এবং কোন ওষুধ খাওয়ালে মুরগি স্ট্রোক করবে কম। সেক্ষেত্রে আমরা দেখা যায় ব্রয়লার অথবা লেয়ার অথবা কালার বার্ড অথবা কক জাতীয় মুরগি অতিরিক্ত তাপমাত্রায় স্ট্রোক করে। সেক্ষেত্রে প্রথমত হবে যে দুপুরবেলা যে রোদটা থাকে সেটা হচ্ছে 12টা, 1টা, 2টা, এই 3 ঘন্টা, অথবা অনেক সময় দেখা যাচ্ছে 11টা থেকে রোদের তাপমাত্রাটা বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে দেখা যায় হচ্ছে 11টা, 12টা, 1টা, 2টা প্লাস অনেক সময় 3টা বাজে প্রচুর রোদ্র থাকে অথবা তাপটা বেশি থাকে। যখন খামারে মুরগির তাপটা বেশি থাকে, মানে ওই তাপের সময় মুরগি স্ট্রোক করে এবং সে সময় যেন স্ট্রোক না করে সেজন্য আমরা কোন ওষুধটা দিলে মুরগি স্ট্রোকের পরিমাণটা কমবে। এরকম না যে বাংলাদেশে অথবা ওয়ার্ল্ডে এরকম কোনো ওষুধ নেই যেটাতে হচ্ছে আপনার যত তাপমাত্রা হোক আপনার ওষুধ খাওয়াইলে স্ট্রোক করবে না, এরকম না। স্ট্রোক করবে না, স্ট্রোক থেকে বাঁচতে হলে আপনাকে শেডকে ঠান্ডা করতে হবে। বিশেষ করে আপনার শেডের উপরে হচ্ছে পর্দা দিলে, ইয়া দিলেন, জিও শিট, তারপর হচ্ছে আপনার ঝর্ণা দিলেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার মুরগি স্ট্রোক থেকে রক্ষা পাবে। কিন্তু বাট কোনো ওষুধ খাওয়া একবার স্ট্রোক থেকে মুক্ত করতে পারবেন না, এরকম কোনো ওষুধ নেই। তবে মানে ওই ওষুধটা দিলে হয়তো স্ট্রোকটা কম হবে। তো সেক্ষেত্রে এরকম ওষুধ যেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন। আজকে যে মানে আমি অবশ্যই ওষুধটা ছবি অথবা ভিডিও সবকিছু আমি আপনাদের মাধ্যমে এবং আপনাদের মাঝে তুলে ধরবো। সেটা হচ্ছে ওষুধটা হচ্ছে হাইড্রেট নাম। আমি অবশ্যই ওষুধটার ছবি ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। তারই পাশাপাশি হচ্ছে আপনারা ওষুধের যেই থাম্বনেল ছবিটা দেখছেন, তো মুরগিকে স্ট্রোক থেকে রক্ষা করতে হলে আমরা এই ওষুধটা আমরা যদি সকালের পানিতে, বিশেষ করে সকালের পানিটা দেই, এই পানিটা দুপুর বা 12টা 1টা পর্যন্ত চলে যায়, তারপর আবার দুপুরের পানিটা দেই। তো আমরা যদি সকালে পানিটা তো সহ এই ওষুধটা দিয়ে দেই, তো সেক্ষেত্রে দেখা যায় আমাদের মুরগিগুলা আরো পরিপূর্ণ সুস্থ থাকে অথবা কোনো স্ট্রোক থাকে না বা স্ট্রোকের কোনো ঝুঁকি থাকবে না। তো সেক্ষেত্রে আপনারা দেখতেছেন আমার খামারটা, মূলত আমার এই খামারটা বা আগের একটা খামার আছে আমার, আর একটা খামার আছে, দুটোটা খামারই হচ্ছে ছায়ার মধ্যে। বিশেষ করে দেখা যায় যে বাতাস যদিও বাইরে থেকে কম আসে, কিন্তু পরিবেশটা ঠান্ডা। কারণ হচ্ছে দুই সাইডেই খামার উপরে, চালের উপর গাছ আছে এবং হচ্ছে বাগান, যে বাগানটা হচ্ছে ঠান্ডা। দেখেন, এই যে পাশে বাগানটা, এই যে উপরে মানে আকাশ এরকম ভালোটা দেখা যায় না, গাছ। তো আমার এই যে খামারের দেখেন, যেমন এইরকম একটা গাছ, এই গাছটা কিন্তু খামারের চালের উপরেই, এটা ডাল ডাল। তো সেক্ষেত্রে দেখা যায় রৌদ্রটা তাপ পড়ে না আমার খামারে, তো সেজন্য মুরগির স্ট্রোকটার পরিমাণটা অনেকটা কম থাকে। তারপরও স্ট্রোক করে না এরকম না, যেহেতু ডিমের মুরগি খাবার পুষ্টিকর খাবার খায়, তারপর যেহেতু ফিড, তো সেক্ষেত্রে হচ্ছে স্ট্রোকটা থাকতেই পারে।
তো আমি যদি আপনাদেরকে দেখাই স্ট্রোকের ওষুধটা, এই ওষুধটা হচ্ছে এটা, নাম হচ্ছে হাইড্রেট। আপনারা দেখতে পাচ্ছেন স্ট্রোকটার ওষুধটা। এই যে এই জায়গাটাতে কি কি আছে, সবকিছু ম্যানুয়ালি ওদের দেওয়া আছে। দেখেন, অনেক ভালো একটা প্রোডাক্ট। তারপর হচ্ছে এই ওষুধটা যদি আমি আপনাদেরকে দেখাই যে কোন কোম্পানি মার্কেট করছে এবং সেটা যদি আমি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা দেখতে পাবেন অবশ্যই। দেখেন, এই যে হাইড্রেট ওষুধটা, দেখেন ওদের এই যে মার্কেট হচ্ছে মার্কেট বাই এভন, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিদেশি একটা ওষুধ বলতে ইন্ডিয়ান, দেখেন ম্যানুফ্যাকচারই হচ্ছে ইন্ডিয়ান। তো সেক্ষেত্রে আমরা যদি ওই ওষুধটা মুরগিকে দেই, সেটা হচ্ছে সকালবেলা, আমরা যদি সকাল এবং দুপুর দুই বেলা দেই, তো সেক্ষেত্রে দেখা যায় মুরগি স্ট্রোকের পরিমাণটা অনেকটা কমে যায়। এবং যতরকম গরমই হোক ওদের অনেকটাই তাৎপর্যটা ওদের ভিতর থেকে কমে, যেহেতু একবারে স্লাইন লেবুর পানির মতন কাজ করে এটা মনে হয় আমার থেকে। কারণ যেহেতু মুরগির পানির সাথে মিশানোর সময় যেরকম একটা ফ্লেভার আসে, ওটা বোঝা যায়। এবং সেটা হচ্ছে এই ওষুধটা যদি আপনার সকালে পানিতে দেন, সকাল হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম দিবেন, 1 লিটার পানিতে 1 গ্রাম করে ওষুধটা দিবেন। এবং দুপুরে যখন পানি দিবেন তখন হচ্ছে 2 লিটার পানিতে 3 গ্রাম দিবেন, 2 লিটার পানিতে 3 গ্রাম দিবেন অতিরিক্ত তাপমাত্রা হলে। যদি আপনার দেখেন সকালে পানিতে 1 লিটার 1 গ্রাম দিচ্ছি, মুরগি হাঁপাইতেছে, তারপরে দুপুরে পরিমাণটা বাড়াইয়া দিবেন। আর যদি দেখেন যে না, 1 লিটার 1 গ্রাম দিচ্ছেন দুপুরে, মানে সকালে, তারপরে দুপুরে দেখতেছেন যে মুরগি ঠিক আছে, অথবা 12টা 1টা ওই সময় মুরগিটা একবারে ভালো স্টেবল আছে, আর তখন আপনি 1 লিটার 1 গ্রাম করে দিয়ে দিতে পারেন। বেস্ট একটা ওষুধ, আপনারা দেখতে পারেন। আবার ওষুধটার নাম হচ্ছে হাইড্রেট, এটা হচ্ছে মার্কেট করছে এবং আমি যদি আপনাদেরকে দেখাই, এই ওষুধটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনারা যদি এটা ওদের যে মূল্য এমআরপি, সেটা আপনি দেখেন হাইড্রেট, এই যে এমআরপিটা ওদের লেখা আছে এই জায়গায় 543, মানে 543 টাকা ওদের সর্বোচ্চ খুচরা মূল্য, যেটা এমআরপি বলে। দেখেন, অনেক ভালো একটা ওষুধ। আপনারা যদি দেখেন, বা অনেকে যারা আছে মুরগি খামারে মুরগি স্ট্রোক করে যায়, ব্রয়লার মুরগি, কালার বার্ড অথবা লেয়ার মুরগি স্ট্রোক করে। এখন তো মানে 3-4 দিন ধরে প্রচুর গরম পড়তেছে, বোঝাই যায়। যদিও রাত্রেবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, কিন্তু দিনের বেলা অনেকটাই গরম পড়ে। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের মুরগিকে এই হাইড্রেটটা দিতে পারেন। আপনারা সকাল হচ্ছে 1 লিটার পানিতে 1 ml করে 1 গ্রাম করে দিবেন। এবং দুপুরে যদি দেখেন মুরগি স্টেবল অবস্থায় আছে, মানে পরিপূর্ণ ঠিক আছে, আপনার কাছে মনে হচ্ছে না যে মুরগিগুলা আপনার হাঁপাইতেছে এরকম দেখা যায়, যদি হাঁপায় তাহলে হচ্ছে একটু বাড়াই দিবেন পরিমাণে, 2 লিটার পানিতে 3 গ্রাম। আর যদি দেখেন যে হাঁপায় না, তাহলে সেক্ষেত্রে আপনি 1 লিটার পানিতে 1 গ্রাম করে দিবেন। আর দেখবেন যে মুরগি পরিপূর্ণ সুস্থ থাকবে আলহামদুলিল্লাহ। এবং হাইড্রেট দেওয়ার পরে দেখলাম আপনার মুরগির ধকল বা মুরগির ফেসিলিটি দেওয়া সবকিছু দেখবেন। দেখেন ওদের মানে একবারে চুটগুলা এবং মুরগির সব সম্পূর্ণ আলহামদুলিল্লাহ সুস্থ। আমার মুরগিগুলা আমি অনেক মাঝখান দিয়ে অনেক প্রবলেম হয়েছিল, তো সেই নিয়ে অনেক ভিডিও দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে। কিন্তু এখন আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ প্রোডাকশন প্রোডাকশন আলহামদুলিল্লাহ 95% কালকে পেয়েছিলাম। তো সেক্ষেত্রে দেখা যায় প্রোডাকশনের দিক দিয়ে যদি মুরগির বয়স হয়েছে, প্রোডাকশনের দিক আসল মাশাআল্লাহ ঠিক আছে আলহামদুলিল্লাহ। এবং তারই পাশাপাশি হচ্ছে মুরগির যেই শরীরের গঠন, সেটাও আলহামদুলিল্লাহ ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনাদের মুরগি যাদের গরমে হিট স্ট্রোক থেকে আপনারা রক্ষা করতে অবশ্যই হাইড্রেটটা দিবেন এবং হাইড্রেটের বিকল্প আমি কোনো ওষুধ দেখি না, মাশাআল্লাহ অনেক ভালো কাজ করে এবং আপনারা দিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।